রান্না বান্না হয়ে গেল। রান্না বান্না বলতে তেমন কিছু না, এই যে ডিমের এটাই বানিয়েছি, শুধু ভাত আর ডিমের রেসিপিটাই করেছি। আর এদিকে ডাল হয়ে গেছে, ডাল নেবে না বলছে, তো এটা দিয়ে খা তাহলে ছেলে। এখন লবণটা দিই। ছেলে ওদিকে ভাত খাচ্ছে, আর এদিকে টিফিনটাও রেডি করে নিলাম। কালকে দিয়েছি মাখন রুটি, আজকে দিলাম জেলি রুটি। রুটি না রুটি, আমি নিজেই বলছি ভুলভাল, আবার নিজেই ঠিক করছি। একটু ফল থাকলে দিয়ে দিতাম, হয়ে যেত রে। এনে এটা ব্যাগে রাখবি। ছেলের টিফিন রেডি হয়ে গেছে, বরমশাইয়ের টিফিন রেডি হয়ে গেল। এই যে ডিম, ডাল আর ভাত, আজকের খাবার এটাই। ছেলে এখনো ভাত খাচ্ছে, আমি এখন খেয়ে নেব। খেয়ে নিয়ে ছেলেকে আগে স্কুলে দিয়ে আসবো, পরে আমি যাব। আর এই দেখো শাখাটা কবে বেড়ে গেছে, আজকে আমি ভুলেই যাচ্ছি, কি বাজে লাগছে হাতটা, মানে রোজ দিনই ভুলে যাচ্ছি। এবার যাবো আজকে, গিয়ে পরে আসবো মনে করে। ছেলেকে স্কুলে দিয়ে আমি কিন্তু ঘরে চলে এসেছিলাম, তো এখন চলে যাবো দোকানে। এখন একটা দশ বাজে ঘড়িতে। আর বড়মশাইয়ের তো ভাতটা আগেই বেড়ে রেখেছিলাম, এই যে নিয়ে এবার চলে যাই দোকানে। তো চলো দোকানে গিয়ে দেখি, যদি পারি তো একটু আধটু ভিডিও করবো। তো চলে যাই এখন দোকানে। আমার কিন্তু কাজ হয়ে গেছিলো, দোকানে চলে গেলে ভালো হতো। সব কাজই হয়ে গেছিলো, ছেলেকে মানে দিতে যাবো তখন, তখনই ভাত টাত সব বেড়েই নিয়েছিলাম, চলে গেলে ভালোই হতো। ঠিক আছে, শরীরটা আজকে অনেক অনেক ভালো আছে, অনেক ভালো আছে, একদম ঠিকঠাক। তো এখন যাই দোকানে।
চলে এলাম বরমশাইয়ের দোকানে। আর ঘর থেকে যখন বেরিয়েছি তখন বাজে একটা দশ, আর এখন ঘড়িতে বাজে প্রায় আড়াইটা। তো বরমশাই এখন খাচ্ছে, আর আমি কিন্তু আজকে বাইরে বসিনি, ভেতরেই বসে আছি, মানে রেলিংয়ের বাইরের দিকে বসিনি, সামনে বসে আছি। তো বরমশাই তো ওই যে ডিমের রেসিপিটা খাচ্ছে আর বলছে বেশ ভালো হয়েছে, ভালো হয়েছে। আর ওর জন্য দুটো নিয়ে আসি, ও ভালোবাসে ডিম খেতে। আর এখন ফুচকা এসেছে, আর আসার সাথে সাথেই আমার জন্য চুরমুর আনতে গেছে। আমি বললাম এখন খাবো না, থাক পরে খাবো। বলছে দাঁড়াও নিয়ে আসি। সবে এলো ফুচকা দাদাটা।
চলে এসেছি ঘরে, আর এখন ঘড়িতে বাজে পাঁচটা আটত্রিশ। তো আমি দোকান থেকে বেরিয়েছি তখন চারটে বত্রিশে, চারটে বত্রিশে বেরিয়ে ছেলেকে নিয়ে ওখান থেকে ঘরে এসেছি। তো ছেলে কিন্তু পড়তে চলে গেছে। আর এখন আমি রান্না করব রাতের। ঘরদোর পুরো পরিষ্কার, ঘরদোর তো আমি পরিষ্কার করে গেছিলাম, তার জন্য কোনো কাজ করতে হয়নি, শুধু জল ভরেছি, দু বালতি জল ভরেছি, ব্যাস জল ভরা হয়ে গেছে। এখন রান্নার জন্য জোগাড় করবো। কি রান্না করব এই দেখো, তরকা আর ছোলার ডাল আনা হয়েছিল, কিন্তু এখনো একবারও করা হয় না। আর এগুলো কোথাও ঢালিয়েও নি, মানে ফ্রিজের মধ্যেই রেখেছি জানো তো। এগুলো মানে কৌটোর মধ্যে যে ঢেলে রাখবো, খাবার তো যদি দেরি দেরি করে হয় তাহলে পোকা হয়ে যাবে, ওই জন্য ঢালিনি। এখন আমি এ করবো। এই দেখো একটা জিনিস দেখো, এই যে এই জায়গাটা, এই জায়গাটা কতটা নোংরা ছিল না, সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করে কিন্তু অনেক পরিষ্কার আছে, আরও ভালো করে করতে হবে। তো আমি এখন রান্নার জোগাড় করি, দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, ঠিক আছে? এই দেখো তরকার ডাল আর ছোলার ডাল একসঙ্গে ভিজিয়ে এখন রাখবো। আর আমি ভিজিয়ে রেখে আটা মাখবো। আটা অল্প একটু মাখা আছে, কিন্তু ওটাতে হবে না, আর একটু মাখতে লাগবে। তো আটা মাখবো আর তরকার জন্য সব কিছু কাটাকুটি করবো। পারলে তরকার যে মশলাটা ওটাও করে নেব, কিন্তু ভাবছি আবার যে দোকান যাব, দোকান থেকে এসে তারপর করব ভাবছি তরকাটা, মানে তরকাটা সিদ্ধ করব। তরকাটা একটু বেশি দেবো, তো ছোলার ডালটা একটু কম দেবো, ডিম ছাড়া করব। আগে না অনেক ডিম দিয়ে করতাম, এখন আর ডিম দিয়ে করি না, জানো তো বন্ধুরা। এই যে দেখি, হ্যাঁ ঠিক আছে পুরো। না একটু তরকা দিলে ভালো হবে, আর একটু তরকা দিই। এই দেখো দুটো বাঁধা হয়ে গেছে, এবার ফ্রিজে রাখবো এগুলো। দেখবে একটু ফ্রিজটা তোমরা। এই দেখো এটা স্টোরেজ, এটা একটা ডাল আছে, এটা কাবলি ছোলা একবার হবে, পরে করবো একদিন। তো এইগুলো ভরে রাখি এর মধ্যে। এইটা হলো ছাতুর মশলা, এখানে এখানে আটা মাখা আছে, আটাটা বার করে নিই। ছেলের জুতোটা এখনো মানে বক্সে রাখা হয়নি, রাখতে হবে। তো এগুলো রেখে দিই এক এক করে। এরপরে যখন করব কাবলি ছোলাটা করব, তারপরে পরে আবার যদি মনে হয় তখন তড়কা করব। আবার রাজমাটা শেষ হয়ে গেছে, রাজমার এখন বলবো না, আগে এগুলো সব শেষ হবে তারপর বলবো আনতে, তার আগে আনতে বলবো না। এই যে এখন কাটাকুটি করতে বসেছি। রসুনগুলো না আগে ছাড়ানো ছিল, আর একটু না এই দেখো গাছ মতন বেরিয়ে গেছে, তো এগুলো আজকে ব্যবহার করে নিই। এই দেখো শাখা পড়তে ভুলে গেছি, দোকানে কতক্ষণ ছিলাম বাবা, দোকানে কতক্ষণ ছিলাম শাখা পড়তে ভুলে গেছি, কি ভোলা মন আমার। আদা, টমেটো, পেঁয়াজ, এই যে পেঁয়াজ নিয়ে এলাম দোকান থেকে, এক কিলো পেঁয়াজ নিল পঁয়ত্রিশ টাকা। আর নিয়েছি তড়কা মশলা।
এগুলো সব কাটাকুটি করে নিই, তারপর আটা মাখবো। এখানে আদা রসুনটা এই যে এটা দিয়ে গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিয়েছি, টমেটো আর পেঁয়াজটা বাকি আছে, এগুলো কাটতে থাকি। আদা আর রসুনটা কিন্তু কোচানো নেই, গ্রেট করা মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি। কাঁচা লঙ্কা তো কুচিয়ে নিলাম, টমেটো পেঁয়াজ এগুলো সব কুচিয়ে নিলাম। আর এইগুলো কোচানোর জন্য একটা ছোট্ট বাটি মতন আছে, ছোট্ট মিক্সি, মানে হ্যান্ড মিক্সি যেটা বলে, কিন্তু ওটা না খারাপ হয়ে গেছে। ওটা থাকলে ভালো হতো, সব কিছুই কোচানো যেত খুব ভালোভাবে। তো যাই হোক খারাপ হয়ে গেছে, খুব ইচ্ছা আছে একটা ছোটোর মধ্যে আর একটা কিনবো। এই দেখো বন্ধুরা সব কাটাকুটি হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। এটা একটু বেশি হয়েছে তাই রেখে দিয়েছি। ধনে পাতাটাও কেটে নিয়েছি, আর এই যে মশলাটা ওখানে আছে থাক। আটা মাখা হয়ে গেছে, এই দেখো আটা তো মাখা হয়ে গেছে। আর এই যেটা, এটা হলো কালকের আটা, এটা আগে ব্যবহার করব, গোল গোল করব যে কটা লাগবে, তারপরে যা লাগবে এখান থেকে নিয়ে নেবো কিছুটা। তো করে নিই।
আজকে তড়কা বানাবো, তার জন্যই কিন্তু সবার জন্যই একটা দুটো করে বেশি রুটি করব। যেমন বরমশাইয়ের জন্য চারটে করলে ওর জন্য পাঁচটা কি ছটা করব। আমি দুটো খেলে ওই তিনটে করবো, এরকমভাবে এক দুটো করে বেশি বানাবো। আর তড়কা বানালে একটু বেশি সবাই ভালোবাসে খেতে রুটিও, তো একটু দু একটা বেশি করাটাও দরকার, তাই না? আর কালকে যে আটাগুলো ছিল ওইগুলো রুটি বানিয়ে একদম উপরের দিকে রাখবো, যাতে ওইগুলো আগেই আমাদের মানে খাওয়া হয়ে যায়, শেষ হয়ে যায়। আর যদিও থাকে এক দুটো, সেটা ভালোটা মানে থেকে যাবে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
আজ কিন্তু তড়কার মশলাটা অনেকটাই কম হয়ে গেছে তড়কা অনুযায়ী, অনেকটাই তড়কা আমি ভিজিয়ে নিয়েছিলাম। তো বুদ্ধি করে যদি একটু তুলে রাখতাম আর অল্প করে করতাম ভালোই হতো। তড়কাতে একটু বেশি মশলা না হলে ভালো লাগে না। তারপরে তো তড়কা মশলাটা পুরোটাই দিয়ে দিয়েছিলাম, তারপর একটু বেশি করে ধনেপাতা হোক, তা কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, ভালোই লাগছে। তো ওটা দুদিন মতন হয়ে যাবে, অনেকটাই করে ফেলেছি আমি, তো ভালোই হয়েছে। আমি একটু তড়কা হোক, ঘুগনি বা কাবলি ছোলা বা রাজমা এগুলো যখন করি একটু বেশি বেশি করেই করি, যাতে পরের দিনও হয়ে যায়, পরের দিন না করতে হয় আর। তো রুটিগুলো করে নিচ্ছি। পেপার তো নেই, তোমাদের মনে অনেকবার বলেছি, তার জন্য একটা কাপড়ই পেতে নিই। পেপার থাকলে ভালো হয়, তাহলে পেপারের মধ্যে যে আটাটা পড়ে সেটা কিন্তু তুলে রাখা যায়, কিন্তু কাপড়ের মধ্যে যে পড়েছে এগুলো তো আর তুলে তুলে রাখা যাবে না, ওইগুলো ঝেড়ে ফেলে দিতে হবে আর কি। তো রুটিগুলো করে নিচ্ছি, একদিকে রুটি করছি আরেকদিকে তড়কা মশলাটাও করে রেখে দিচ্ছি। এখনও পর্যন্ত তড়কাটা আমি কিন্তু সেদ্ধ করিনি, পরে করব। ভাবছিলাম প্রথমে তো দোকান থেকে এসেই করব সেদ্ধটা, ততক্ষণ ভিজে যাক আর একটু ভালো করে, কিন্তু তারপরে ভাবলাম যে না, তড়কাটা সিদ্ধ করেই যাই। তো তড়কাটা সিদ্ধ করে আর চলে গেছিলাম দোকানে, তারপরে এসে কিন্তু আমি সাতলে নিয়েছিলাম আর কি। রুটি করাই ছিল, তো ফাইনালি হয়ে গেছে, দুবারে দুটো বসিয়ে তাড়াহুড়ো তাড়াহুড়ো করেই করে নিয়েছি, অনেকটাই তাড়াতাড়ি করে নিয়েছি, প্রায় আটটারও আগে হয়ে গেছে। তো ছেলে তো পড়ে এখনও আসেনি, সাড়ে সাতটার বেশি বেজে গেছিলো। তো আমি ভাবলাম চলে আসবে হয়তো ছেলে, ছেলে আসলেই ছেলেকে একটু পড়াগুলো দেখিয়ে ওকে মানে বলবো যে এই পড়াটা করে রাখ, আমি এসে নেব। কিন্তু ছেলে আসেনি, আমি মানে চলে গেছিলাম, তারপরেই হয়তো এসেছে। ওর আন্টিকে একবার ফোন করে বলে দিয়েছিলাম যে আমি চলে যাচ্ছি, তাতানকে বলে দে একটু।
রান্না বান্না কিন্তু কমপ্লিট, রুটি তো হয়ে গেল, আর তরকার মশলাও হয়ে গেছে। তরকাটা সিদ্ধ হলে আর একটু সাঁতলে নিলেই হয়ে যাবে। রান্না বান্না হয়ে গেছে, এবার কয়েকটা বাসন আছে মেজে নিই। এখন অল্পই বাসন, কিন্তু এই যে এইগুলো হওয়ার পরে খাওয়ার পরে অনেক বাসন পড়বে, প্রেশার কুকার পড়বে, কড়াগুলো, এই যে এইগুলোর মধ্যে না এগুলো ধোয়া নেই, ধোয়ায় পরিষ্কারই, ও ওইগুলোর মধ্যে খাবো আমরা রাতে, তো ওইগুলো পড়বে সব, অনেক বাসন পড়বে। এখন বেলনি চাকিটা পড়েছে আর গামলা যেটা আটা মেখেছি আর ওই মগটা, আর এগুলো এগুলো মেজে নেবো। হ্যাঁ এটা মেজে নেবো, ঠান্ডা বাবা আমি ধরতে যাচ্ছিলাম, গরম। ওই দেখো বাসন পড়েছে, ওই দেখো। আমি জানো তো দোকানে গিয়ে শাখার প্যাকেটটা বার করেছি, তারপরেও পড়তে ভুলে গেছি। কি বাজে লাগে না, সত্যি বলছি, যে পড়তেই হবে, পড়তেই হবে।
তরকা সেদ্ধ করেই চলে এলাম দোকানে। তো দোকানে কিন্তু আমি বেশিক্ষণ ছিলাম না, যে বরমশাই দোকান বন্ধ করেছে ততক্ষণ যে ছিলাম তা না, তাড়াতাড়ি ঘরে চলে এসেছিলাম।
দোকানে তো গেছিলাম, কিন্তু দোকান থেকে তাড়াতাড়ি চলে এলাম, একটা কাজ ছিল, ওই কাজটা সেরেই চলে এলাম। যদি কাজটা ঠিকঠাক হয় তোমাদেরকে জানাবো তো নিশ্চয়ই, তো এখন আর জানালাম না, তাই হয়ে যাক দেখি হবে কি না। এবার বেকার বলবো তারপরে হবে না, এমনি হয় আমার সাথে বড্ড বেশি। তো এসেই মাত্র তরকাটা বসালাম। তরকাটা কি করলাম, ওই যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা প্রেশার কুকারের মধ্যেই দিয়ে দিয়েছি, দিয়ে একটা সিটি মেরে নেবো, নিয়ে তারপর যখন যখন মানে হয়ে যাবে একটা একটাই সিটি মারবো, তারপর লাস্টে নামানোর সময় মানে নামিয়ে নিয়ে কাঁচা লঙ্কা আর ধনে পাতা আর মশলা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো এখন যাবো উপরে, তাতান ব্যাগটা নে, রুটিন গোছাবি। আর
এখানেই ভিডিও শেষ করব বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রির।